আপনি আমি মুসলিম দাবি করি, আপনাকে আমাকেও মুসলিম যেহেতু দাবি করেছি, ঈমানদার যেহেতু দাবি করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও আমাদেরকে ঈমানদার হিসেবে একটা পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলছেন, আহাসিবান নাস, মানুষ কি ধারণা করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, মানুষ কি এটাই ধারণা করেছে আমরা ঈমান এনেছি, এতটুকুন কথা বলবো আর আমি আল্লাহ রাব্বুল আলামিন একেবারে জান্নাতে দিয়ে দেব, জাহাজ দিয়ে টান দিয়ে জাহাজে উঠিয়ে টান দিয়ে জান্নাতে নিয়ে যাব, এত সহজ নয়। এমনও হতে পারে জাহাজে উঠিয়ে টান দিয়ে জান্নাতে নেওয়ার বদৌলতে এমন টান দিল কেন নয়, জান্নাত বাদ দিয়ে জাহান্নামে যেয়ে ঢুকলো। কারণ কি? কোরআন বলতেছে হাসরের ময়দানটা এত ভয়াবহ হবে, এত ভয়ঙ্কর হবে, যখন ফেরেশতারা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে থরকম্প হতে থাকবে, চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কোন রকম কথা বলার সাহস কেউ থাকবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আপনাদেরকে আমাকে গোটা মানব জাতিকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন কোনো ব্যক্তি আছে নাকি যে ওই দিন আমার সামনে আমার অনুমতি ছাড়া কথা বলতে পারবে? এমন কোনো মহারথী নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবা, কোরআনুল কারীমের আটাত্তর নম্বর সূরা। আমরা অন্ধবিশ্বাস করে বসেছি, অন্ধবিশ্বাস করলে চলবে না, নিজের বিবেক খাটাতে হবে। সূরা নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আটত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।